তোমার প্রেমের ভিখারি, তুমি তুমি আমার হইও গো কান্দারে, ও প্রাণের দয়াল, তুমি আমার হইও গো কান্দারে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আর একটু জবানটা খুলে বলেন না বাবা, বলেন আল্লাহু আকবার, বলেন ya rasul, বলেন ইয়া হাবিবাল্লাহ। বাবা আমার, দেখবেন আমরা যদি কোনো জায়গায় মুর্শিদি সম্মান করি এবং ওলি আল্লাহর শান ইজ্জতের উপরে যদি কথা বলি, অনেকে আছে মস্কারি করে, করে কি করে না? আরেকটু জবান খুলে বলুন, করে কি করে না? এমনকি আপনার বাংলাদেশের মধ্যে ওলি আল্লাহকে অমান্য করে আপনার বাংলাদেশের প্রায় জায়গার মধ্যে আপনার মাজার শরীফ ভেঙ্গে ফেলেছে। উচ্চ কণ্ঠে বলেন ঠিক কিনা বেঠিক? আরেকটু জবান খুলে বলেন ঠিক কিনা বেঠিক? বাবারা আমার, গভীর মনোযোগ। বাবারা আমার, আমরা যে ইসলাম পেয়েছি, আমরা ইসলামটা পেয়েছি কার মাধ্যমে? একমাত্র ওলি আল্লাহদের মাধ্যমে, ঠিক কিনা বেঠিক? বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম যিনি গো ইসলাম প্রচারক, যিনি ইসলামকে নিয়ে এসেছেন তিনি কে? তিনি হচ্ছেন বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, ঠিক কিনা বেঠিক? বাবারা আমার, এই এই এটা তো বুঝলেন, আপনাদের কথা বলা লাগে।
মানুষ সাইজ বড় তো হয় নাহলে ওইটা দিল বুঝলি ইট দিয়ে বুঝছেন না, ইট সরাই ট্যাপ দাবান দিলাম না।
বলেন আল্লাহু আকবার। আর একটু জবান করে বলেন আল্লাহু আকবার। এখন ঠিক হয়েছে নিও, এখন জুতিছে, জুত জুত তালো পড়ছে, তালো। আর তখন কথা কন আছে এমনি, বুঝছেন না? যে কোনো জিনিসের যদি জুতে না পড়ে, তালে না পড়ে, কোনো কিছুই ঠিক হয় না, ঠিক কিনা বেঠিক? আগে জবান করে বলেন ঠিক কিনা বেঠিক?
আমরা বাচ্চা যারা আপনারা আছেন, কইছে যদি কোনো জায়গায় যাস তাহলে ব্যাং মারতে গেলে বাঘ মারার আত্ম লয়ে যাস, ঠিক কিনা বেঠি? মানে ব্যাংও যদি মারতে চাস তাহলে বাঘ মারার আত্ম লয়ে যাস, ঠিক কিনা বেঠি? কোন আল্লাহু আকবার, আজ জবান করে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, অনেকে মস্কারি করে, ঠাট্টা করে, ওলি আল্লাহদের শান মান বললে, ওলি আল্লাহদের ইজ্জতের উপরে কথা বললে, এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আপনার ইসলাম যে নিয়ে এসেছেন, যে ব্যক্তির দ্বারা আমরা ইসলাম পেয়েছি, তিনি কে? তিনি হচ্ছেন বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা দেখে। এরে আমার বাবারা, আজকের এই দরবার শরীফের যিনি পীর ও মুর্শিদ, উনার নিঃসন্দেহে আপনার আল্লাহর ওলি ছিলেন, অর্থাৎ আল্লামা শামসুল হুদা রহমাতুল্লাহি আলাইহি, তিনি একজন নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিলেন। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠে। বাবারা আমার, বর্তমান গদিনিশীন পীর সাহেব কিবলা যিনিও, আমি যখন ওনার সাথে সাক্ষাৎ করতে গেলাম, ওনাকে আমি কখনো দেখি নাই। আল্লাহর ওলি আল্লামা মুসিহুদ্দুল্লাহ সাহেব সাহেব কিবলাকে আমি কখনো দেখি নাই। আমার কাশেম ভাই আপনাদের গ্রামের সন্তান, আপনাদের এলাকার সন্তান, আমার কাশেম ভাই বলল, ও আরিফ ভাই চলেন হুজুরের সাথে সাক্ষাৎ করে আসেন। আমি যখন সাক্ষাৎ করতে গেলাম, দেখলাম ওনাকে আমার আজকে সর্বপ্রথম দেখলাম। বাবা, ওনা যে একজন আল্লাহর ওলি, আমার এতে কোনো সন্দেহ নাই। উচ্চ কণ্ঠে বলুন, ওনা যে একজন আল্লাহর ওলি, তাতে আপনাদের কোনো সন্দেহ আছে? আরেকটু জবান খুলে বলুন, সন্দেহ আছে? আরে আমার বন্ধুরা, এই বাংলাদেশে, এই দেশের মধ্যে যত ওলি আল্লাহর আগমন হয়েছে, চট্টগ্রামের দিক দিয়ে আগমন হয়েছে। বলতে পারেন হুজুর এটার প্রমাণ কি? এটার আপনার এটার প্রমাণ দলিল আদিল্লা কি? বাবা, যদিও ওই ঘটনাটা কুরআন হাদিস দ্বারা সাবেত না করা যায়, কিন্তু ঐতিহাসিক ঘটনা বলি দিয়া আপনার প্রমাণ করা যায়। যেমনি ভাবে শুনেন গো, আমার মদিনাওয়ালা কামলিওয়ালা নূরের নবী যখন গো হযরতে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইকে হুকুম করলেন, আপনি আর এই দেশে থাকতে পারবেন না, আপনি বাংলাদেশের মধ্যে চলে যান, বাংলাদেশের মধ্যে চলে যান, ঐতিহাসিক ঘটনার মধ্যে আপনার পাওয়া যায় আপনার কোন অলি আল্লাহ এসেছেন আপনার জনপথে, কোন অলি আল্লাহ এসেছেন স্থলপথ এবং জলপথে। এরে আমার বন্ধুরা, অধিকাংশ অলি আল্লাহর এসেছেন স্থলপথে। তখনকার যুগে স্থলপথে অর্থাৎ জলপথে আপনার তখনকার যুগে স্থলপথটা কম ছিল, জলপথটা বেশি ছিল, অর্থাৎ চট্টগ্রামের দিক দিয়ে এসেছেন। বলতে পারেন হুজুর, ওইটি আপনার ইতিহাসে প্রমাণ করে বাবা শাহজালাল ইয়ামিনী যখন গো এই দেশের মধ্যে এসেছেন, সর্বপ্রথম চট্টগ্রামের জমিনে এসেছেন। চট্টগ্রাম থেকে শুরু করে আপনার ফেনী নোয়াখালী হয়ে আপনার ব্রাহ্মণবাড়িয়ার দিক দিয়ে এইভাবে হবিগঞ্জ ছুঁয়ে আপনার শাহজালাল গিয়েছে। শাহজালাল এমনে যায় নাই, আমার মদিনাওয়ালা কামলিওয়ালা নূরের নবীজি আপনার স্বপ্নে যুগে ঘুমের ঘরের মধ্যে বাবা শাহজালালকে এক মুঠো মাটি দিয়েছিলেন। আল্লাহু আকবার। আরে জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাবা শাহজালালকে গভীর মনোযোগ, আপনার বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইকে স্বপ্নে যুগে, কি যুগে? আরে বলেন না বাবা, কি যুগে? স্বপ্নে যুগে এক মুষ্টি মাটি দিয়েছেন। আর বাবা শাহজালালের যখন ঘুম ভেঙ্গে গেল, ঘুম ভেঙ্গে যাওয়ার পরে আপনার স্বপ্নে যেটা দেখেছেন এক মুষ্টি মাটি দিয়েছেন, ঘুম ভাঙ্গার পরে বাস্তবে চেয়ে দেখে আপনার শাহজালাল বাবার হাতে চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার। বাবা গভীর মনোযোগ, আপনার যেটা স্বপ্নে আবার বাস্তবে পেয়েছে, তখন ওই মাটিটা বাবা শাহজালালের হাতে দিয়ে বলেছেন কি জানেননি? যাও যাও যাও, ওই এমন দেশের মধ্যে চলে যাও, ওইখানে গিয়ে তুমি ওই মাটিটার সাথে মাটির যেই মিশাটা হবে যাচাই করা হবে, এই মাটির সাথে যেখানের মাটিটা একরকম হবে ওইখানের মধ্যে গিয়া তুমি তুমি বসত করবা, ওইখানে তুমি বসবাস করবা, ইসলামের প্রচার করবা। এরে আমার জ্ঞানী গুণী বাবারা, আশিকে রাসূলরা, ওলি আল্লাহর প্রেমিকরা, বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এই মাটিটাকে নিয়ে আপনার তিনশত ষাট জন আউলিয়াকে ওনার সফর সঙ্গীদেরকে নিয়ে চট্টগ্রামের জমিন থেকে শুরু করে এইদিকে এসেছেন। চট্টগ্রামের জমিন থেকে শুরু করে গো আপনার আপনার নোয়াখালী ফেনী হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে আপনার সিলেটের জমিনে চলে গেছেন। কেন গেছেন জানেননি? একটা কারণ, একটা কারণ, যেই কারণটা হলো কি জানেননি? তখনকার যুগে ওইখানের মধ্যে বুরহান উদ্দিন নামে একজন মুসলমান ছিল, তার ছেলেকে আকিকা করানো হয়েছিল। মুসলমানি মুসলমানি আকিকা করানো হয়েছিল। আকিকা করাইতে গিয়ে গুরু জবাই করেছিল। তখনকার সময়ে সিলেটের মধ্যে গো শ্রীহট্টে, তখন সিলেট ছিল না, শ্রীহট্টের মধ্যে গুরু জবাই করেছিল। এখনো দেখবেন যদি আপনার যেখানে হিন্দু আছে, যেখানে বিধর্মী আছে, তারা কিন্তু গুরুর পূজা করে, করে কি করে না? আর একটু জবান খুলে বলেন, করে কি করে না? আমার এই দরবারের আশিকান, আমার মুরিদান বাবারা ভাইয়েরা, আমি তো আপনাদের যোগ্য ব্যক্তি নই, আমি হচ্ছি অযোগ্য ব্যক্তি, কিন্তু আমি আলোচনাটা শেষ করার চেষ্টা করব অল্প সময়ের ভিতরে। ওই আপনার বুরহান উদ্দিনে যখন আকিকা করল, গুরু গোবিন্দ শুনতে পাইল, শোনার পরে রাগান্বিত হয়ে গেল, ওইখানে ওইটা চলবে না। তখন পরেই তখন থেকে বাবা শাহজালাল আপনার ওনার সফর সঙ্গীদেরকে নিয়ে যুদ্ধ ঘোষণা দিলেন। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার? তখন থেকে আপনার যুদ্ধ ঘোষণা দিলেন, যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ কি হয়ে গেছে? যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ করতে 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 দেখা গেল তারা তো মুসলমানদের সাথে যুদ্ধ করে পারতেছে না। এমত অবস্থায় বাবা শাহজালালকে হার মানানোর জন্য, আল্লাহর পক্ষের ওলি আল্লাহদেরকে হার মানানোর জন্য তারা একটা বিকল্প বুদ্ধি নিয়েছে, বিকল্প একটা রাস্তা নিয়েছে। বলতে পারেন ওই রাস্তাটা কি? বিকল্প যে বুদ্ধিটা এবং বিকল্প যুক্তিটা এবং রাস্তাটা কি নিয়েছেন জানেন? এটা হচ্ছে বেপর্দা নারীদেরকে তাদের সাথে যুদ্ধ করার জন্য পাঠিয়ে দিয়েছে। কন্যা নাউজুবিল্লাহ, আজ জবান করে বলুন নাউজুবিল্লাহ। আপনার বেপর্দা নারীদেরকে যখন গো তাদের সাথে যুদ্ধ করার জন্য যখন পাঠিয়ে দিয়েছেন, বাবা শাহজালাল ইয়ামিনী বলতেছেন এখন কি করি? শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনার বেপর্দা নারী যদি আপনার চোখের সামনে ছেড়ে দেয়, তাহলে আপনি চাইলেও তো আপনার ইমানের মধ্যে আনতে আসবে, আসবে কি আসবে না? আপনার এখন এমত অবস্থায় বাবা শাহজালাল সফর সঙ্গীদেরকে বলতেছেন এখন কি করা যায়? যেমন সামনের দিক দিয়া আপনার কিছু বেপর্দা নারীদেরকে পাঠিয়ে দিয়েছেন, এইভাবে গার ফিরাইয়া ফেলে, আবার ওই দিক দিয়া যেমন বেপর্দা নারীদেরকে পাঠিয়ে দিয়েছেন, আবার ওই দিক দিয়ে গার ফিরাইয়া ফেলে। এরই মধ্যে একজন ওলি গিয়ে বাবা শাহজালাল ইয়ামিনীকে বলতেছেন, হে গো আল্লাহর বন্ধু, ও গো আল্লাহর ওলি, আপনি যদি আমাকে হুকুম দেন আমি ওই বেপর্দা নারীদের সামনে আমি যুদ্ধ করতে যাব। বাবা শাহজালাল বলতেছেন, আরে তুমি ঘটনা কি, কি বলতেছ, ব্যাপার কি, ব্যাপার কি, তুমি আবার তাদের সাথে গিয়ে কিভাবে যুদ্ধ করবা? বলতেছেন, ওগো শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাই, আপনি আমাকে হুকুম দেন আমি যুদ্ধ করব। বাবা শাহজালাল ইয়ামিনী বলতেছেন, যাও ঠিক আছে, আমি তোমাকে হুকুম দিলাম। তো হুকুমটা ওইভাবে দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার হাতের মধ্যে যে যুদ্ধ করার তলোয়ারটা আছে, ওই তলোয়ারটা আমার কাছে দিতে হবে গো, দিতে হবে। ওই লোকটা কে জানেননি, কে জানেননি? এই দুনিয়ার মধ্যে কিছু বিভ্রান্তিমূলক আপনার কিছু লোক আছে গো, আমরা যদি কেল্লা বাবা বলি আমাদেরকে মস্কারি করে, আমাদেরকে টিটকারি করে, আমাদেরকে নিয়ে কই দেখো আবার কেল্লা বাবা কি, কেল্লা বাবা কি। আমি বলতে চাই এই ধরনের উক্তি যারা বলো গো, তোর বাপ মুসলমান ছিল না, তোর সত্য গোষ্ঠী মুসলমান ছিল না, মুসলমান ছিল না। কেল্লা বাবা এই দেশের মধ্যে আগমন করার কারণে তোর বাপ দাদা সত্য গোষ্ঠী মুসলমান হয়েছে, নতুবা তুই মুসলমান হতে পারতে না। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠিক? আর একটু জবান খুলে বলুন ঠিক কিনা বেঠিক? আমাদের একটা বাঙালি ভাষায় কথা বলে থাকে, কার কারণে কার উসিলায় তুমি খিচুড়ি খাইলা, সিন্নি খাইলা, মোল্লা চিনছ না, এইরকম আমরা বলি কি বলি না? তোমরা যারা আজকে টুপি পেয়েছ, আমরা যারা টুপি পেয়েছি, আমরা যারা দাড়ি পেয়েছি, আমরা যারা পাগড়ি পেয়েছি, আমরা যারা পাঞ্জাবি পেয়েছি, আমরা যারা আজকে হাদিস কোরআন পড়তেছি, আমরা যারা আজকে নামাজ পড়তেছি, আমরা যারা রমজান মাসের রোজা রাখবো, আমরা যারা হজ করতেছি গো, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আপনার নবুয়তের কালিমা পেয়েছি, বেলায়েতের কালিমা পেয়েছি, এটা তো পাইতাম না, পাইতাম না যদি এই দেশের মধ্যে ওলি আল্লাহর আগমন না হইতো। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠিক? যেমনি ভাবে আমি এখানে এসে শুনতে পেয়েছি আল্লাহর ওলি যিনি ছিলেন গো, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি আল্লামা শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহি, উনার পূর্ব বাড়ি ছিল ইয়ামেনে, ঠিক না বেঠিক? আমাকে কাসেম ভাই যেটা বলেছে আপনার আরবে, তাহলে তারাও তো আপনার ওইখান থেকে এসে বাংলাদেশে যুগ যুগান্তরে সাজরা অনুযায়ী, সাজরা নসব নামা অনুযায়ী গো যুগ যুগান্তরে ইসলামের তরিকতের বেলায়েতের কাজ করে আসছেন। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠিক? বাবার আমার যেই কথাটা বলতেছিলাম, বাবা শাহজালাল ইয়ামিনী হুকুম দিলেন, ওই লোকটার নাম কি জানেন নি গো? ওই লোকটার নাম হলো সৈয়দ আহমদ। কোন আল্লাহু আকবার। আরেকটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। আপনার সৈয়দ আহমদ উরফে অর্থাৎ প্রকাশ্যে কেল্লা শহীদ, তাহাকে আমরা কেন কেল্লা বাবা বলি, আমরা কেন গো কেল্লা শহীদ বলি? এবার শুনুন গো, ইতিহাসে কি প্রমাণ করে। আমার বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ওই সৈয়দ আহমদকে তলোয়ারটা দিয়ে দিলেন, আর ওই তলোয়ারটা দেওয়ার পরে যদি গো কোন আল্লাহু আকবার, আরেকটু জবান করে বলুন আল্লাহু আকবার। আপনার উনা বলতেছেন, আমার দেহের মধ্যে যদি ওই দেহের মধ্যে আপনার মাথা সংযুক্ত থাকে, আর মাথা সংযুক্ত থাকলে মাথার সাথে তো চক্ষু সংযুক্ত থাকবে, আর চক্ষু যখন আমি দেখব তখন আমার ইমানের মধ্যে এই দিক সেই দিক হয়ে যাইতে পারে। ওই তলোয়ারটা সৈয়দ আহমদ নিয়ে গো নিজের এই শরীর থেকে গো গলা থেকে কেটে কল্লাটা আপনার রেখে দিলেন, আর শরীরের দেহ দিয়া বেপর্দা বেপরোয়া বেপর্দা নারীদের সাথে যুদ্ধ করতে শুরু করলেন। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা এমনি কি মিয়া ওলি হয়েছে, আর এমনি কি আল্লাহর বন্ধু হয়েছেন? আল্লাহর ওলিরা বুকে, আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ এমন কিছু পাওয়ার দিয়েছেন। হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করেন, ইত্তাকু ফারাসাতাল মুমিনি ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি তাআলা। বাবা, আমাদের আপনার দুইটা চক্ষু রয়েছে, আর আল্লাহর ওলিদের চোখ রয়েছে চারটা। কয়টা বাবা বলুন না, কয়টা? চারটা। অর্থাৎ হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ ঘোষণা করেন কি জানেন, যে আল্লাহর ওলিদের শরীয়তের দুইটা চক্ষু বাদেও আপনার আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে আরো দুইটা নূরের চক্ষু দিয়েছেন, যে দুইটা নূরের চক্ষু দ্বারা আল্লাহর ওলিরা একটা পলকে তামাম পৃথিবী দেখতে পায়। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার। এই জন্য কি বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অর্থাৎ আলা সাবধান সাবধান, ইন্না নিশ্চয়ই, আউলিয়া আল্লাহি আল্লাহর বন্ধুগণ কি করে না, কখনো মরে না, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বাবারা আমার, এবার আসেন গো ওই আপনার সৈয়দ আহমদ, সৈয়দ আহমদ প্রকাশ্যে কে বলুন না কে? কেল্লা বাবা কে? আরে জবান খুলে বলুন কে? কেল্লা বাবা আপনার বিপ আপনার বেপরদা নারীদের সাথে যুদ্ধ করতে শুরু করলেন। যুদ্ধ করতে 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 আপনার কেল্লা বাবা দুইটা স্থানের মধ্যে রয়েছে। একটা স্থান হলো আপনার যেটা আপনার দেহ, দেহ রয়েছে কেল্লা বাবার হবিগঞ্জের জমিনে। আপনারা খোঁজ করলে পাইবেন, ইতিহাস খুললে পাইবেন। ইতিহাস পরে যদি জানতে চান, আমার সৈয়দ আহমদ প্রকাশ্যে কেল্লা শহীদ, অর্থাৎ আমরা কেল্লা বাবা বলি। এই কেল্লা বাবাকে কেউ যদি মস্কারি করে গো, কেউ যদি অ্যাঙ্কারি করে, কেল্লা বাবাকে কেউ যদি টিটকারি করে, এই কথা জেনে রাখবেন, আপনার এই মস্কারিটা আপনি সঠিক করেন নাই, এই মস্কারিটা আপনার কোরআন হাদিসের পক্ষে হয় নাই। কারণ হচ্ছে আমরা এই দেশের মধ্যে ওলি
আল্লাহর মাধ্যমে ইসলাম পেয়েছি। চিৎকার করে বলুন ঠিক কিনা বেঠিক? আর একটু জবান খুলে বলুন ঠিক কিনা বেঠিক?
বাবারা আমার, এই দিক দিয়ে আপনার হবিগঞ্জে জমিনে আপনার কেল্লা বাবা অর্থাৎ সৈয়দ আহমদ ওরূপে প্রকাশ্য কেল্লা বাবার যে শরীর রয়েছে গো আপনার, ওইটা হলো হবিগঞ্জের জমিনে। আর তিতাস দিয়ে আপনার বাঁচতে বাঁচতে আপনার করমপুর আগানা করমপুরের জমিনে চলে আসলেন কেল্লা।
চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
তো বাবা, আমরা যারা এই দরবারের মধ্যে ভাইরা, আপনারা যারা গেটে দাঁড়িয়ে রয়েছেন, যারা স্বেচ্ছাসেবক আছেন, এই যুবকরা তোমরা জেনে নাও কুরআন হাদিস থেকে এই দরবারটা হচ্ছে আল্লাহর ওলিদের দরবার, এই দরবারটা হচ্ছে
আল্লাহর বন্ধুর দরবার। উচ্চ কণ্ঠে বলেন ঠিক কিনা বেঠিক?
আর এটা নিঃসন্দেহে প্রমাণ করে এটা যে আল্লাহর ওলির দরবার। আমি যখন এই দিক দিয়ে যখন আমি আসলাম, আপনার দেখলাম অনেক বড় জায়গা এরিয়া নিয়ে আপনার মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আমার মনে হয় বিজয়নগরের জমিনে, আমার মনে হয় আর কি বিজয়নগরের জমিনে আপনার যতই দরবার শরীফ দেখেন, আমি কিন্তু দরবারের আবার মন্দ বলি না, কথাটা বুঝতে পারছেন না। অর্থাৎ যার যতটুকু শান, যার যতটুকু মান, এটা তো আমার বলতেই হবে, ঠিক কিনা বেঠিক? আমার মনে হয় বিজয়নগরের ভিতরে আপনার অন্তত পক্ষে আমরা তো কম বেশি খবর রাখি, শুধু বিজয়নগর নয়, আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে যা কিছু আছে আমরা খবর রাখি। কিন্তু আমি ওই গেট থেকে গেট থেকে এই পর্যন্ত যা আমি একটু ঘুরে দেখলাম যে আপনার বিজয়নগরের জমিনে এত বড় মাহফিল এবং এত বড় উরুস এবং এত বড় জনগণের
সমাগম আমি আর দ্বিতীয়টা পাই নাই এবং দেখিও নাই।
নিঃসন্দেহে বাবা, যেখানে আল্লাহর ওলি রয়েছেন, আল্লাহর ওলিরা রয়েছেন, এখানের মধ্যে আল্লাহর রহমত রয়েছে, ঠিক কিনা বেঠিক?
আর একটু জবান খুলে বলেন ঠিক কিনা বেঠিক?
আর এই মানুষ এবং যারা আছেন, এই পরিবেশ দেখে বোঝা যায় যে এটা কাজ আল্লাহর অলির দরবার। কারণ হচ্ছে আল্লাহর অলির দরবার অর্থাৎ রহমতের দরবার। আল্লাহর অলির দরবারে গেলে রহমত পাওয়া যায়।
ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
ইন্না ইন্না নিশ্চয় নিশ্চয় রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ইন্না নিশ্চয় রাহমাতাল্লাহি কারীবুম
মিনাল মুহসিনিন,
অর্থাৎ আল্লাহর কিছু সৎ পরায়ণ সৎ কর্মশীল ব্যক্তি
রয়েছে গো,
তাদের কাছে আল্লাহর
রহমত রয়েছে। চিৎকার করে বলুন ঠিক কিনা বেঠিক?
বাবারা আমার, তাই আমরা ওলি আল্লাহদেরকে ভালোবাসি কি বাসি না?
আরেকটু জবান খুলে বলুন, ভালোবাসি কি বাসি না?
ওলি আল্লাহদেরকে ভালোবাসলে কাল পরিষ্কার হয়, কাল পরিষ্কার।